ছাত্রছাত্রীদের শুধুমাত্র পুঁথিগত শিক্ষাতেই সীমাবদ্ধ রাখলে হবে না, ভোকেশনাল ট্রেনিং বা বৃত্তিমূলক যে সমস্ত প্রশিক্ষণ সেগুলো দেওয়া উচিত। যার কারণেই এই যে Furfura Sharif এর Dhonpota এলাকা, সেখানে আপনারা জানেন বহু বছর ধরেই এখানে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউশনে, এবং তাদের আজকে নতুন একটি ট্রেনিং সেন্টারের উদ্বোধন হয়েছে। দেখতে পাচ্ছেন tailor training centre, rising tailor training centre. তারা যাতে এইখানকার যারা পড়ুয়া রয়েছে, যারা পড়াশোনা করছে, এই পাশাপাশি যাতে তারা এই বৃত্তিমূলক প্রশিক্ষণ তারা পায়, সেই কারণেই আমরা দেখতে পাচ্ছি এভাবেই পড়ুয়াদেরকে কিন্তু আজ থেকে এই যে ট্রেলার ট্রেনিং সেন্টার সেটার উদ্বোধন হয়ে গিয়েছে। এবং যারা এখানকার পড়ুয়ারা রয়েছে আমরা দেখতে পাচ্ছি তারা নিজে এখানে তারা সেই কাজ শিখছে। এবং যেমনটা জানাচ্ছেন প্রতিষ্ঠাতা পীর মোহাম্মদ হোসেন সিদ্দিকী, তিনি যেমনটা তার যেটা লক্ষ্য যে যাতে এই পুঁথিগত শিক্ষার পাশাপাশি যাতে বৃত্তিমূলক এই প্রশিক্ষণগুলোও ছাত্রছাত্রীরা পায়, সেই উদ্দেশ্যেই তিনি নানান এই উদ্যোগ নিয়ে আসছেন। যেমন রাইজিং টেলার ট্রেনিং সেন্টার যেমন হলো, পাশাপাশি ড্রয়িং অর্থাৎ অঙ্কন যে শিক্ষণ সেটাও কিন্তু তারা দেবে।
সেলাই শিখছি।
কি হবে?
সেলাই শিখে কোনো কিছু জিনিস সেলাই করা যাবে।
তোমার জামা ছিঁড়ে গেলে সেলাই করতে হবে তো?
জি।
আর কি কি শেখায় এখানে?
আরবি, কম্পিউটার, অনেক কিছুই, বাংলা সব কিছু হয়।
সব কিছু শেখায়। তুমি এখানে থেকে শেখো না চলে যাও বাড়ি?
আমি থেকে শিখি।
কোথায় বাড়ি তোমার?
আমি মুন্সিরহাট।
কেমন থাকতে সমস্যা হয় না?
না।
কি নাম তোমার?
সাকিবুল।
কিসে পড়ছো?
6।
সেলাই মেশিনের কাজ শিখছি।
আচ্ছা, পড়াশোনা কিসে, মানে কোন ক্লাসে পড়ছো?
My class 7।
আর এমনি এখানে কেমন টিচাররা কেমন, ভালো?
ভালো, খুবই ভালো, পড়াশোনাও ভালো এখানটায়।
তুমি এখানে থেকে শিখছো না বাড়ি চলে যাও?
এখানে আমি থেকে শিখছি।
এখানে থাকতে সমস্যা হয় না?
না।
কি নাম তোমার?
আমার নাম শামীম পিয়াদা।
সেলাই মেশিন কাজ শিখছি,
আচ্ছা, কেমন লাগছে?
ভালোই লাগছে,
এমনি পড়াশোনা কেমন হয় এখানে?
ভালোই হয় অনেক।
পাশাপাশি সেলাই শিখছো?
পাশাপাশি সেলাই শিখছি, আর পাশাপাশি কম্পিউটারও শেখানো হচ্ছে।
আচ্ছা,
তারপরে পাশাপাশি ওর সাথে আরবি শেখানো হচ্ছে, সরস্বতী ভাষা শেখানো হচ্ছে, অনেক কিছু শেখানো হচ্ছে। যেখানে দেবে আশা করি অনেক ভালো পূর্ণ হবে, খুব ভালো।
এখানকার শিক্ষক শিক্ষিকারা কেমন এখানে? যত্ন নেয় তোমাদের?
হুম।
কি নাম তোমার?
সোহানা।
শিখছো তোমরা?
মেশিন শিখছি।
আচ্ছা, পড়াশোনা কেমন হয় এখানে?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আজকে কি সেলাই শেখাচ্ছে?
জি।
সেলাই শিখে কি হবে?
সেলাই শিখে কি হবো?
মানে নিজের কিছু করার লেগে করলে জি শেখার হইলে ভালো, ভবিষ্যতে কাজে লাগবে।
হাতের কাজটা শেখা হয়ে কিসে পড়ছো তুমি?
টেনে।
এখানে থেকে পড়াশোনা করো না চলে যাচ্ছ?
এখানে থেকে।
এখানে থাকতে সমস্যা হয়?
না।
সব কিছু সুবিধা ভালো?
জি।
কি নাম তোমার?
নুরবান্নেসা খাতুন।
এটা আগে কোথায় শিখিয়েছেন আপনি?
এর আগে আমি উত্তরপ্রদেশে শিখিয়েছি, তারপরে আমাদের ওই উলুবেড়িয়া হাওড়া জেলা যে আছে চেঙ্গাইল, ওইখানে শিখিয়েছি।
কত বছরের অভিজ্ঞতা আপনার?
আমার প্রায় বছর 30 হবে।
30 বছর ধরে এই কাজে আপনি।
হ্যাঁ,
এই মিশনে শেখাতে পেরে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, যে খুব ভালো লাগছে। আমার আগে কারখানাও ছিল, এই ডিজাইন কাটিং করতাম, সেলাই হতো। হ্যাঁ, খুব ভালো লাগছে। এখানে হুজুর করেছে, হ্যাঁ ইনশাল্লাহ শেখাবো হুজুর যতদিন চাইবে।
এখানে ছাত্রছাত্রীরা এখন দেখাচ্ছেন, আগ্রহ আছে?
যে হ্যাঁ, আগ্রহ আছে, অনেক দিন দিয়েই শেখাবার এ চলছিল, আজ থেকে সেটা উদ্বোধন হলো, ভালো হলো।
কি নাম আপনার?
আর নিজামুদ্দিন।
এছাড়াও তাদের যেমনটা আমরা জানতে পারছি হোস্টেল রয়েছে আলাদা আলাদা করে, মেয়েদের জন্য আলাদা হোস্টেল, ছেলেদের জন্য আলাদা হোস্টেল। পাশাপাশি এখানে যাতে কোনো রকম বৈদ্যুতিক সমস্যা না হয় তার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি সোলার সিস্টেমও এখানে সোলার প্যানেল সেগুলো লাগানো রয়েছে, যাতে পড়ুয়াদের থাকার ক্ষেত্রে যাতে কোনো রকম সমস্যা না হয় সেই দিকটাও কিন্তু এই পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউশনের যারা প্রতিষ্ঠাতারা রয়েছে তারা নজর রাখছে। এবং আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আমরা দেখলাম সৈয়দ সাজ্জাদ হোসেন তিনি এসেছিলেন, নাজিমুদ্দিন হুসাইন তারা ছিলেন, তারা প্রত্যেকেই কিন্তু সাধুবাদ জানিয়েছেন পীর হোসেন সিদ্দিকী সাহেবের এই উদ্যোগকে।
যেখান থেকে আজকে আমাদের পথ চলা শুরু হচ্ছে, Rising Tailor Training Centre, Rising Tailor Training Centre, অর্থাৎ এখানে একটা পেশাগত শিক্ষা, যেখান থেকে আমাদের এই ছেলেমেয়েরা যেমন একদিকে লেখাপড়া শিখবে, অপরদিকে এরা টেলারের কাজ, দর্জির কাজ। দর্জির কাজ মানে শুধু একটা পায়জামা, পাঞ্জাবি, একটা সালোয়ার কামিজ তৈরি করা নয়। বর্তমান সময়ে টেলার মাস্টারদের বহু মূল দাম। মানে একটা স্পেশালিস্ট যদি টেলার কাটার হতে পারে, coat cutter, pant cutter, suit, বিভিন্ন বিভাগ আছে। এক কথায় আমরা দর্জি মানে হয়তো অনেকে আন্ডার এস্টিমেট করি, দর্জি মানে সে কী করবে, কিন্তু এই পেশাটা থেকেও লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়। তার বেসটা, তার বেসিকটা, তার ভিত্তিটা তৈরি করার জন্যেই আজকের এই শুভ উদ্যোগ। এই লেখাপড়া করার সাথে সাথে মাধ্যমিক স্তর পর্যন্ত যখন একটা আমাদের ছেলেমেয়েরা পাশ করবে, উচ্চ মাধ্যমিক স্তরে যখন সে পৌঁছাবে, এই সময়ের মধ্যে তার যে বা 14 বছর 16 বছর সময় লাগবে, এই বছরের মধ্যে সে যেমন লেখা মাধ্যমিক স্তরে উন্নীত হলো, উচ্চ মাধ্যমিকে হলো, তার সাথে সাথে যদি যে কোনো একটা সেলফ সার্ভিস, স্বয়ংসম্পূর্ণ হবার কোনো একটা প্রক্রিয়া যদি আয়ত্ত করতে পারে, তাহলে সে আগামী দিনে অন্তত তার ফিনান্সিয়াল দিকটা সে অনেকটাই নিজে থেকে স্ট্রং করতে পারবে। তার জন্যে হুজুর এখানে আমাদের আজকের এই শুভ সূচনা করলেন।
আমার হুজুর মামাজান যেভাবে মেহনত করে, যেভাবে আজ এই প্রতিষ্ঠানটাকে এগোচ্ছে, এটা খুব মানে একটা চোখে লাগার মতন জিনিস। ফুরফুরার আশপাশের মানুষ এবং ফুরফুরার আরও অনেক দূর থেকে মানুষ চমক টাইপ কোনো কাজ হচ্ছে। আজকে যেমন একটা রেজিং টেলারের ট্রেনিং সেন্টার করেছেন, যে দর্জির কাজ, এই যে ছেলেদের পড়াশোনা করছে, পড়াশোনার মাধ্যম দিয়ে এই যে একটা হাতের কাজ, ব্রেনকে আর একটা জায়গায় মোটিভ করা, পড়াশোনার ভেতর দিয়ে ব্রেনের একটা মোটিভের ব্যাপার থাকে, যে হুজুর যে চিন্তা ভাবনাটা, যে সোচ, যে ভাবনাটা এত সুন্দরভাবে করছেন, এগোচ্ছেন, আমরা এতে খুশি।
সর্বপ্রথম ফুরফুরা দরবার শরীফ রাইজিং ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আপনাদের এবং আপনার চ্যানেলের সদস্যদেরকে সকলকে আমি আমার পক্ষ থেকে সালাম, শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। দেখেন, ইতিপূর্বে আপনারা সকলেই আপনাদের চ্যানেল থেকে আমাদের এই প্রতিষ্ঠানের কর্মকাণ্ড তুলে ধরেছেন। বিশেষত যে কথা বলতেই হয়, পীর হজরত মৌলানা মোহাম্মদ হোসেন সিদ্দিকী আব্বাজান হুজুর কেবলা, যিনি সেই প্রথম থেকেই আজও পর্যন্ত এই জাতিকে, সমাজকে, এই বাংলার আমার ভাই বোনেদেরকে সমাজের মূল শিখরে পৌঁছানোর জন্য যে চেষ্টা তিনি করেছেন, সেটা তার একটা রূপ আপনারা সর্বসময় দেখছেন, এখনও একটা নতুন দেখলাম। এই যে কর্মকাণ্ডের মাঝে এই একটা নতুন একটা শিক্ষা প্রতিষ্ঠানের গড়ার লক্ষ্যে রাইজিং টেলার ট্রেনিং সেন্টারের যে একটা নতুন উদ্বোধন হলো, সত্যি বলতে কি এইটা আমাদের অনেক আগে দরকার ছিল। হুজুর কেবলা এবং হুজুর কেবলার এই প্রতিষ্ঠানের ম্যানেজিং বডি ইত্যাদি সকলে মিলে, ডেভেলপমেন্ট কমিটি সবাই মিলে যে এটা করেছেন, আমি খুব খুশি আর তাদেরকে সকলকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। কারণ আমরা বাংলায় প্রতিটা প্রান্তে যখন ঘুরি, প্রতিটা মানুষ আমাদের বলে হুজুররা কি করছে, আপনারা ধর্মগুরুরা কি করছেন, আপনারা ধর্মগুরুর আওলাদ হয়ে, তার বাড়ির আওলাদ হয়ে, পুত্র হয়ে কি করলেন সমাজের জন্য। তো আব্বা হুজুর কেবলা সেই প্রথম কাল থেকেই ছোট হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহের দেখানো পথে, মুজাদ্দুজ্জামান হুজুরের দেখানো পথে, আল্লামা আমাদের বসির রয়েছেন, আমার ভাইজান হুজুরের আব্বাজান ফুবাজানরা সবসময় এলেমের খেদমত করে দিয়েছেন, শিক্ষার খেদমত দিয়েছেন। যে দেখছি চাষি, সে যেমনকে তেমন, বাবা চাষি ছিল, ছেলেও চাষি হয়ে, চাষিকে আমি অপমান করছি না, আগেও যেমন ছিল আবার সেই রূপটা ফিরে আসছে। যে হুজুর কেবলায় যে ভেবেছেন নতুন সূর্য উদয় হচ্ছে, নতুন ছেলে তৈরি হয়ে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা এই মিশনই করে দেবে, এটা দেখে খুব ভালো লাগছে। আর আপনারা এই মিশনের সাথে জড়িয়ে থাকুন। সমস্ত শ্রেণীর মানুষকে বলবো এই মিশনের সাথে যোগ হন, এই দেখে যান, তারপরে আপনারা আপনাদের মন্তব্য করবেন আশা রাখি ইনশাআল্লাহ।
পীর হজরত মৌলানা মোহাম্মদ হোসেন সিদ্দিকী সাহেবের প্রতিষ্ঠিত, দীর্ঘ প্রতিষ্ঠিত যে মাদ্রাসা এবং হুসনে হাসিন মিশন, দুনিয়া এবং আধুনিক শিক্ষার সাথে সাথে মাদ্রাসার যে দিনিয়াত শিক্ষা, সমস্ত কিছু শিক্ষার সাথেই নিয়ে উনি একের পর এক যে প্রকল্প এবং প্রজেক্ট নিয়ে এগিয়ে চলেছেন, সেগুলো হচ্ছে অতুলনীয় প্রজেক্ট। একটার পর একটা, কিছুদিন আগেই যেমন একটা সায়েন্টিফিক ল্যাবরেটরি উদ্বোধন করলেন এবং আজকে টেলারিংয়ের যে সেন্টার উদ্বোধন করছেন, সেটা নিয়ে মানুষের যে আগে ভবিষ্যৎ প্রজন্ম শিক্ষা লেখাপড়ার সাথে সাথে যে হুজুর সাহেব, হুজুর পীরজাদা যিনি বললেন যে লেখাপড়ার পরে মানুষ যে মোবাইল নিয়ে বিভিন্ন রকম এতে ব্যস্ত হয়ে পড়ে, তো লেখাপড়া শেষ করার পাশাপাশি এই বিভিন্ন রকম বৃত্তিমূলক কাজ, টেলারিং ফেলারিং সমস্ত কিছু যে কাজকর্ম, সেটা নিজের হাতে যে কাজকর্ম শিখে নিজস্ব পায়ে দাঁড়িয়ে নিজের একটা ভবিষ্যৎ গড়া যে প্রকল্প হুজুর কেবলা গড়ে দিচ্ছেন, সেটা অতুলনীয়, সেটার কোনো তুলনা করা যাবে না। এবং তার সাথে সাথে হুজুর কেবলার এই মহান প্রজেক্টকে সাফল্য কামনার জন্য আমরা সকলে দোয়া ইনশাল্লাহ দোয়া করব। আর তার সাথে সাথে এবং সকলে যাতে এই শিক্ষা পায় সেই দিকে নজর রেখে আপনারা সকলে সহযোগিতা করবেন, সেইভাবে এই শিক্ষার ব্যবস্থা সব দিকে যাতে ছড়িয়ে পড়ে এবং এই প্রচারটা যাতে সব জায়গায় থাকে, সকলে যেন এই শিক্ষা নেওয়ার জন্য হুজুরদের সাথে যোগাযোগ করে।
এখানে তো আপনি ড্রয়িং এর দায়িত্ব, মানে ড্রয়িং শেখাবেন, মানে ড্রয়িং কেন প্রয়োজন কি মনে হয় আপনার?
ড্রয়িং স্কুলে অবশ্যই প্রয়োজন, কারণ এখন প্রজেক্ট 11, 12, 8, 9, এখন তো প্রাইমারি স্কুলেও প্রজেক্ট দিয়ে দিচ্ছে। সেই প্রজেক্ট করার জন্য ড্রয়িং অবশ্যই প্রয়োজন। এই স্কুলের স্টুডেন্টদের আমার খুব ভালো লেগেছে, এরা খুব ড্রয়িংয়ের জন্য দেখছি খুব আগ্রহ আছে এদের, তাই আমারও ভালো লেগেছে যে এই স্কুলে ড্রয়িং শেখাবে, তাই আমাকে আনা হয়েছে এখানে বাচ্চাদের ড্রয়িং শেখানোর জন্য, তার জন্য আমি খুব খুশি।
এখানে পরিকাঠামো কেমন দেখলেন মিশনে?
খুব ভালো, যে কটা ক্লাসে ঢুকেছি সব দেখলাম, স্টুডেন্টরাও খুব ভালো, স্যারেরাও খুব ভালো। এখানের পরিস্থিতি বা এখানের স্কুলের কি বলবো রুলস খুব ভালো, আর স্টুডেন্টরা খুব ভালো করে দেখে এরা এখানে, তাই আমিও খুশি, তাই আমিও এখানে ড্রয়িং শেখাতে মত দিয়েছি। আমার নাম জয় প্রামাণিক, আমি ড্রয়িং টিচার।
তারা জানিয়েছেন যারা যে সমস্ত অভিভাবক এখনও তার ছেলে মেয়েদেরকে এইরকম জায়গায় যদি ভর্তি করতে চান, তারা কিন্তু একবার এসে এই পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউশনে এসে ঘুরে তাদের পরিকাঠামো এবং তাদের যে উদ্যোগ সেগুলো তারা দেখে যদি তাদের মনে হয় তাহলে কিন্তু তাদের ছেলেদেরকেও এখানে পাঠিয়ে পড়াশোনার প্রতি এবং পাশাপাশি বৃত্তিমূলক প্রশিক্ষণের প্রতি যাতে তাদের আগ্রহ আরও বাড়ে সেই দিকটা তারা দেখে বিবেচনা করতে পারেন। এমনটাই কিন্তু আজকে এই অনুষ্ঠানে উপস্থিত যারা অতিথিরা ছিলেন তারা প্রত্যেকে জানিয়েছেন। আপনারা কি বলবেন এই উদ্যোগ নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।